আমি ভারতের এই পদক্ষেপকে স্বাগত জানাই, যদিও বা যুদ্ধ চায় না শান্তি চায়, যুদ্ধ কারো মঙ্গল বয়ে আনে না। এটা যদি কূটনৈতিকভাবে সমাধান করা যেত ভালো হতো, কিন্তু যেহেতু যায়নি সেহেতু আমার ভারতের প্রতি পূর্ণ সমর্থন আছে এই জন্যই, কারণ ভারত আমার বাংলাদেশের অকৃত্রিম বন্ধু, বাংলাদেশের জন্মের প্রধান সহযোগী। সেই জায়গায় ভারতের যে কোনো পদক্ষেপের প্রতি আমার অগাধ বিশ্বাস, অগাধ আস্থা আছে, কারণ আমি যুক্তিতেই মুক্তি এই কথাটা বিশ্বাস করি। আমি ভারত পাকিস্তান উত্তেজনা কিংবা ভারত বাংলাদেশ সম্পর্কটা সবার আগে চিন্তা করি। আমি কদিন আগে এই চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম যে ধূর্ত শিয়ালের উদাহরণ টেনে যে লেজকাটা শিয়াল। ইতিমধ্যে পাকিস্তান গত নয় মাসের বাংলাদেশে আওয়ামী লীগ সরকার চলে যাবার পরে গত নয় মাসের বাংলাদেশে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা একদম তলানিতে নামিয়ে ফেলতে সক্ষম হয়েছে। পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক চরম খারাপ। ভারতের সাথে আমি ওই যে লেজ কাটা শিয়ালের কথা যদি বলি, পাকিস্তানের লেজটা কাটা, বাংলাদেশেরও লেজটা কেটে ফেলতে ইতিমধ্যে সক্ষম হয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান দুটোর সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপট। যদিও পাকিস্তানও বর্ডার কান্ট্রি ভারতের সাথে, বাংলাদেশও, কিন্তু ভারত বাংলাদেশ নানাভাবে সম্পর্কযুক্ত। আপনি আমি এর আগের ভিডিওটাতে বলেছিলাম যে আপনি যদি আমাদের মানচিত্রটা দেখেন তাহলে আপনি ভারতের বিরুদ্ধে কোনোভাবে যেতে পারবেন না। চারপাশ দিয়ে ঘেরা ভারত, নিচের দিকে মায়ানমার ম্যাপের, সেই জায়গায় আপনি ভারতের বিরুদ্ধে কিভাবে যাবেন? আমি সেই ভিডিওতে আরেকটি উদাহরণ দিয়েছিলাম যে ভারত পাকিস্তান একমাত্র স্থলবন্দর আটারি ওয়াঘা, অথচ বাংলাদেশে ষোলোটি স্থলবন্দর এই মুহূর্তে কার্যক্রম চালাচ্ছে, মোট পঁচিশটি স্থলবন্দর প্রস্তাবিত সহ। বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য, প্রাকৃতিক সম্পদ বিনিময়, চিকিৎসা, স্বাস্থ্য, জ্বালানি নানাভাবে বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক যুক্ত। আজকে বাংলাদেশের লেজ কেটে ফেলতে সক্ষম হয়েছে পাকিস্তান। পাকিস্তান পাহেলগাঁও হামলাকে কেন্দ্র করে পাকিস্তানের ওপরে ভারত যে পদক্ষেপগুলো নিয়েছে, এই পদক্ষেপগুলো একে একে যদি বাংলাদেশ উপর উপর নেয়, আপনি কল্পনাও করতে পারবেন না এই মুহূর্তে দাঁড়িয়ে যে এক বছরের মধ্যে বাংলাদেশের কতটা ভয়ানক পরিণতি ঘটতে পারে। আজকে আমরা সারাদিন ভারত বিরোধিতা করি। আমি শুরুতেই যদি বলি প্রাকৃতিক সম্পদ, আপনারা জানেন যে পাকিস্তানের সিন্ধু নদীর জল বন্টন চুক্তি স্থগিত করেছে ভারত। এই সিন্ধু নদীর জল যদি পাকিস্তান না পায়, পাকিস্তানের সিন্ধু নদের অববাহিকায় যে বিশাল চারণভূমি মরুভূমিতে পরিণত হবে, বিশেষ করে পাঞ্জাব প্রদেশ শেষ, কৃষিকাজ মারাত্মকভাবে বাধাগ্রস্ত হবে। এই পদক্ষেপটা যদি আজকে ভারত বাংলাদেশের উপর নেয়, কি পরিণতি হবে আপনি চিন্তা করেন। চুয়ান্নটি অভিন্ন নদী আছে বাংলাদেশের সাথে ভারতের, চুক্তি আছে, চুক্তি নেই, খুব সীমিত দুই একটা চুক্তি আছে, একটা চুক্তি আছে গঙ্গা চুক্তি। সেই গঙ্গা চুক্তির মেয়াদটাও শেষ হয়ে যাচ্ছে দুই হাজার ছাব্বিশে।
চুক্তি ছাড়াও আমরা পানি পাই, ভারত কখনো কখনো বাড়তি পানি দেয়, কখনো কখনো কম পানি দেয়, কিন্তু ভারত যদি মনে করে যে আমরা এক ফোঁটা পানি বারো বাংলাদেশের দিকে ছাড়বো না, আন্তর্জাতিক আইন আদালত যত কিছুই দেখান না কেন, ব্যক্তির ক্ষেত্রে জোর যেমন, দেশের ক্ষেত্রে জোর যার মূল্য তার, একটা কথা আছে, আপনি মানেন। এই চুয়ান্ন নদীর পানি যদি আপনাকে না দেয়, সারা বাংলাদেশ এক বছর দু বছরের মধ্যে মরুভূমি হয়ে যাবে। এই গঙ্গা চুক্তিটাই যদি নবায়ন না করে, ছাব্বিশে মেয়াদ শেষ হচ্ছে, ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকারের সময় ভারতের সাথে এই চুক্তিটা হয়েছিল, তিরিশ বছর মেয়াদি চুক্তি, এটির মেয়াদ শেষ হচ্ছে ছাব্বিশে। চুক্তি যদি নবায়ন না হয়, পদ্মা অববাহিকায় বিশাল এলাকা আমাদের মরুভূমি হয়ে যাবে। উত্তরে, একদম উত্তরে আমাদের তিস্তা, সেখানে কিন্তু মরুকরণ চলছে, তিস্তার সাথে চুক্তি নেই বলে। এখন আসুন বাণিজ্য। ভারত যদি টোটালি বাণিজ্য আমাদের সাথে বন্ধ করে দেয় কি হবে? একবার আপনার মাথায় কি চিন্তাটা ঘোরে? আজকে পেঁয়াজ খাচ্ছেন ষাট টাকা কেজি, তাই না? দু মাসের মধ্যে ছয়শো টাকা কেজি খাবেন। আরো দু মাস যেতে যেতে আমাদের নিজস্ব আবাদের যে পেঁয়াজ আমরা যে চাষ করি, সেই চাষের পেঁয়াজ যখন শেষ হয়ে যাবে তখন ছয়শো টাকা কেজি আপনার পেঁয়াজ খেতে হবে। এটি তো একটি পণ্যের কথা বললাম, এরকম অসংখ্য পণ্য আছে, নিত্য পণ্য। আপনার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেলে, ষোলোটি বর্ডার যদি বন্ধ হয়ে যায়, আপনার টেক্সটাইল, আপনার গার্মেন্টস অলমোস্ট বন্ধ হয়ে যাবে। আমি ভারত নিয়ে, ভারতের পক্ষে কেন কথা বলি? ভারতের প্রতি আমার প্রথম দুর্বলতা আমার স্বাধীনতা, আমার মুক্তিযুদ্ধ এনে দেওয়া, আমার মুক্তির স্বাদ দেওয়া। আর দ্বিতীয় দুর্বলতা হচ্ছে আমাকে, আমি স্বয়ংসম্পূর্ণ নয়, আমি বাংলাদেশ, আঠারো কোটি জনসংখ্যার দেশ, আমাকে নির্ভর করতেই হবে এবং যৌক্তিক কারণ নির্ভর করতে হবে। আমি ভারতের উপর নির্ভরশীল। আমি অতি দ্রুততার সাথে ভারত থেকে যে কোনো পণ্য প্রয়োজন হলে আমি আনতে পারি। আমার গার্মেন্টস, আমার গার্মেন্টসের তুলা, আমার গার্মেন্টস, আমার টেক্সটাইলের তুলা সুতা দিয়ে আমার টেক্সটাইল মিল বাঁচিয়ে রেখেছে ভারত। আমার যে আমার প্রধান রপ্তানি পণ্য গার্মেন্টস, এই গার্মেন্টস ভারতীয় তুলা সুতায় উপর নির্ভরশীল। আজকে যদি ভারত বাণিজ্য বন্ধ করে দেয়, আমার টেক্সটাইল গার্মেন্টস সব বন্ধ হয়ে যাবে, ফিফটি পার্সেন্টের বেশি বন্ধ হয়ে যাবে। দূর দেশ থেকে আমদানি করে ফিফটি পার্সেন্টও আপনি চালাতে পারবেন না, হয়তো থার্টি পার্সেন্ট চালিয়ে রাখতে পারেন। উন্নয়ন অংশীদার, অবকাঠামো অংশীদার, আমাদের এখানে নানা রকম বিনিয়োগ আছে, সড়কে বিনিয়োগ আছে, রেলে বিনিয়োগ আছে, নানা রকম উন্নয়ন অবকাঠামোতে বিনিয়োগ আছে। ইতিমধ্যে এগুলো স্থগিত করেছে, কিছু চলমান প্রকল্প ছিল সেগুলো স্থগিত করেছে। ভারতের সাথে আমাদের জ্বালানি শক্তির সম্পর্ক আছে। এই যে আমরা যে বিদ্যুৎ, বাংলাদেশের টোটাল চাহিদার ভারতের একটি মাত্র কোম্পানি আদানি বাংলাদেশের টোটাল চাহিদার দশ শতাংশ বিদ্যুৎ সরবরাহ করছে।
এই আদানি যদি বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে, বাংলাদেশ কিন্তু অন্ধকারে। এবং আদানির চুক্তি নিয়ে গত নয় মাসে অনেক জল ঘোলা করা হয়েছে, কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ আদালত বলেছে যে আদানির চুক্তি সঠিক ছিল, যথাযথ নিয়ম মেনেই আদানির সাথে চুক্তি করা হয়েছে। গতকালকে ইন্ডিয়া ডট কমে দেখলাম যে বিপুল পরিমাণ আর্থিক বকেয়ার কারণে আদানি যে কোনো সময় বিদ্যুৎ বন্ধ করে দিতে পারে। ত্রিপুরা থেকে আমাদের কিছু বিদ্যুৎ আসে, আমাদের ভারত থেকে ডিজেল আসে, পাইপলাইনে ডিজেল আসে উত্তরবঙ্গের পার্বতীপুরে। সেই ডিজেল যদি, এই যে আমাদের শুষ্ক মৌসুম, এই যে আমাদের চাষবাসের সময় ডিজেল যদি বন্ধ করে দেয়, আমাদের চাষবাস, আমাদের ডিজেল ইঞ্জিন দিয়ে যে পানির পাম্প চলে বন্ধ হয়ে যাবে, পরিবহন বন্ধ হয়ে যাবে, আমরা জ্বালানি সংকটে পড়ব। ইতিমধ্যে আমরা চিকিৎসা সংকটে পড়ে গেছি। চিকিৎসা ভারতের সাথে আমাদের সব ধরনের ভিসা এক প্রকার বন্ধ, কিন্তু শুধুমাত্র নামমাত্র চিকিৎসা এবং শিক্ষার্থী ভিসা চালু আছে, কিন্তু সেগুলো নামমাত্র। চিকিৎসা ভিসা অ্যাপ্লিকেশন করলেও খুব কম সংখ্যক সেটি দেওয়া হয়, যার কারণে বাংলাদেশের বিপুল সংখ্যক জনসংখ্যা জনগোষ্ঠী চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। যে বা যিনি ভুক্তভোগী তিনি বোঝেন। আপনি ভারত বিরোধিতা, ভারত বিরোধিতা, ভারত বয়কট বয়কট করে আপনি লাফাচ্ছেন, কিন্তু যার অসুস্থতা তিনি বোঝেন। আমি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যে পাকিস্তানের সাথে ভারতের আকাশ সীমা পাকিস্তানের জন্য ভারত বন্ধ করে দিয়েছে, পাকিস্তানও সেটি করেছে। পাকিস্তান ভারতের ম্যাপটা দেখবেন যে এক পাশে তেত্রিশশো কিলোমিটার বর্ডার ভারত পাকিস্তানের এক পাশ দিয়ে, কিন্তু বাংলাদেশের ম্যাপটা আপনি দেখুন চারপাশ দিয়ে ঘেরা। ভারত যদি আপনার আকাশ সীমা বন্ধ করে দেয়, আপনি ভয়ঙ্কর বিপদে পড়ে যাবেন। এবং আরো উদ্বেগের বিষয়, আমাদের সীমান্ত হচ্ছে ভারত আর মিয়ানমার। ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, দখলদার সরকার মিয়ানমারের সাথেও কূটনৈতিক সম্পর্ক খারাপ করে ফেলেছে, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন দিতে গিয়ে। মিয়ানমারের সাথে ভারতের সম্পর্ক চমৎকার, মিয়ানমার সরকারের সাথে, কারণ মিয়ানমারে ভারতের খুব বড় ধরনের বিনিয়োগ আছে। মিয়ানমারের রাখাইন রাজ্যের সিতুয়াতে রাজধানী, রাখাইন রাজ্যের সিতুয়াতে ভারতের ভারতের গভীর সমুদ্র বন্দর আছে। এছাড়া কূটনৈতিকভাবে অত্যন্ত খুব ভালো সম্পর্কের একটা দুদেশের। সেই ভারত যদি মিয়ানমারকে বলে, কিংবা মিয়ানমারও যদি চিন্তা করে যে ভারত আকাশসীমা বন্ধ করে দিয়েছে, আমিও আকাশসীমা বন্ধ করে দেব, আপনি কোথায় যাবেন? আপনি বাংলাদেশ থেকে উড়াল দিয়ে কোথায় যাবেন? এই যে দখলদার সরকারের যারা আছেন, পাকিস্তানপন্থী যে সরকারটি বর্তমানে, আপনি পালিয়ে যাবেন? আপনি কিন্তু পালিয়েও যেতে পারবেন না।
এই যে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হওয়াতে পাকিস্তানপন্থী জনগোষ্ঠীর ইতিমধ্যে কপালে ভাঁজ শুরু হয়ে গেছে, চিন্তার ভাঁজ শুরু হয়ে গেছে। কিন্তু আমি বিশ্বাস করি না ভারত বাংলাদেশকে হামলা করবে কিংবা বাংলাদেশের জঙ্গি আস্তানায় হামলা করে ভেঙে দেবে। কিন্তু ভারত অন্ততপক্ষে যদি ভাতে মারতে চায়, পানিতে মারতে চায়, আকাশ পথে যদি মারতে চায়, আপনাকে মেরে শেষ করে দিতে পারে। আজকে ভারত পাকিস্তান যুদ্ধ হওয়াতে এই যে বাংলাদেশ ধ্বংসকারী সমন্বয়করা আছে না, তাদের অত ইতিমধ্যেই পাকাপা শুরু হয়ে গেছে। জামাতের আমির ইতিমধ্যে একটা ফেসবুক পোস্ট দিয়েছেন এই যুদ্ধ নিয়ে, যুদ্ধটা কূটনৈতিকভাবে সমাধান হোক ইত্যাদি। জামাত পাকিস্তানপন্থী, পাকিস্তানপন্থী যে জামাতের আমিরের ফেসবুক পোস্টের কমেন্টে গিয়ে দেখুন, এই জামাতেরা বলছে যে পাকিস্তান জিন্দাবাদ, ভারত মুর্দাবাদ। মুর্দাবাদ কে হবে? ভারত যদি ইনিশিয়েটিভ নেয়, ভারত ভাতে মারবে, পানিতে মারবে। বাংলাদেশের লেজ ইতিমধ্যেই পাকিস্তান কেটে দিয়েছে। ভারতের সাথে কি চমৎকার সম্পর্ক ছিল চুয়ান্ন বছর, বিশেষ করে স্বাধীনতা মুক্তিযুদ্ধের পর থেকে সম্পর্কটা এত চমৎকার। আর গত দেড় দশকে সম্পর্কটা আমরা এতটা নির্ভরশীল হয়েছিলাম ভারতের সাথে, কিন্তু গত নয় মাসে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই সম্পর্কটা ধ্বংস করে দিয়েছে। আজকে ভারত যদি পাকিস্তানের উপর যে ব্যবস্থাগুলো নিয়েছে সেগুলো যদি নিতে শুরু করে, বাংলাদেশ ভয়াবহভাবে একটা অবরুদ্ধ জনপদ হবে। খাদ্য নেই, জ্বালানি নেই, বিদ্যুৎ নেই, পৃথিবীর সাথে যোগাযোগ নেই, যাতায়াত নেই, এমন একটা পরিবেশ পরিস্থিতি করে ফেলতে পারে শুধুমাত্র ভারত এবং মায়ানমার যদি চায়। আমি চাই না আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে ওই পরিণতিতে যাক। আজকে এই যে এই সম্পর্কটা, এই পরিস্থিতিটা উত্তরণের উপায় কি? এখানে পাকিস্তানপন্থী সরকার এবং এখন এই মুহূর্তে যারা দাপিয়ে বেড়াচ্ছে পাকিস্তানপন্থী জনগণ, আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমরা কথা বলতে পারছি না, আমরা কথা বললে সে কথা হুমকি আসছে নানা রকম। এর থেকে উত্তরণের উপায় কি? এর থেকে উত্তরণ এই পাকিস্তানপন্থী সরকারের অবসান, পাকিস্তানপন্থীদের দাপাদাপি অবসান, এবং বাংলাদেশের মানুষের, পাকিস্তানপন্থী মানুষেরও মাঝে মাঝে মনে হয় এই দুই দুর্ভোগগুলো, ভারত কর্তৃক যে ইনিশিয়েটিভগুলো, এগুলো নিয়ে একটা দুর্ভোগে পড়া উচিত। তখন যদি হুঁশ হয়, হুঁশ হয়ে যদি বলে যে ভাই আমরা বাঁচতে চাই, দাদা আমরা বাঁচতে চাই, আমাদেরকে বাঁচান, আমাদেরকে স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সরকার দরকার। সেদিন হয়তো খুব বেশি দূরে নয়, সেদিন হয়তো আসবে যে বলবে, বাংলাদেশের জনগণই বলবে, মাপ চাবে, ক্ষমা চাবে যে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের সেই স্বাধীনতা মুক্তিযুদ্ধের নেতৃত্বে দেওয়া আওয়ামী লীগ সরকারটি দরকার, কারণ এই সরকারটি হচ্ছে পাকিস্তানপন্থী, আমরা এই সরকারের সাথে নেই নেই এই কারণে যে ভারত আমাদেরকে নানা রকম অপরাধ আরোপ করেছে।
সেই দিনটা মনে হয় খুব শীঘ্রই ঘনিয়ে আসছে, যার কারণে আজকে জামাত সমন্বয়ক তাদের কপালে চিন্তার ভাঁজ। আমি যেটি দিয়ে শুরু করেছিলাম যে বাংলাদেশের জন্য এক ভয়ানক পরিণতি অপেক্ষা করছে যদি বাংলাদেশ এখনো এই ধরনের আচরণ করে, এবং আচরণ করেই যাচ্ছে। আরো অবাক বিস্ময়কর ব্যাপার দেখুন, বাংলাদেশের যে সরকার, এই সরকার পাকিস্তানপন্থী, এটি ইতিমধ্যে ভারতের কাছে চিহ্নিত। বাংলাদেশের যে রাজনৈতিক ব্যবস্থা পাকিস্তানপন্থী, বাংলাদেশের গণমাধ্যম, এই যে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, শুরু হয়ে গেছে, পাকিস্তানের গুণগান গাওয়ায় ব্যস্ত বাংলাদেশের গণমাধ্যম। ভারত কি বাংলাদেশ, ভারতের জনগণ কিন্তু চায় যে বাংলাদেশের জনগণকে শায়েস্তা করা উচিত। যেমন পাকিস্তানের জনগণকে পাকিস্তানকে শায়েস্তা করার জন্য বাংলা ভারতের জনমত তুঙ্গে ছিল, এই জনমতের প্রতি লক্ষ্য রেখেও ভারত সরকার পাকিস্তানের জঙ্গি আস্তানা গুঁড়িয়ে দিয়েছে। ঠিক তেমনি এই মুহূর্তে ভারতের জনগণ বাংলাদেশের উপরেও সংক্ষুব্ধ। আমার এই যে বিভিন্ন পোস্টে, বিভিন্ন ভিডিওতে কমেন্টে গেলে বুঝতে পারেন, আমি বুঝতে পারি। আমি চাই না বাংলাদেশের জনগণের এমন পরিণতি হোক। সেই পরিস্থিতির আগেই বাংলাদেশের জনগণ